এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে।
ছাত্র সংসদ নির্বাচনের মতো জাতীয় নির্বাচনেও ইনক্লুসিভ প্রার্থী করতে যাচ্ছে জামাত ইসলামী, যেখানে থাকবে বেশ কয়েকজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের প্রার্থীরা। এর মধ্যে সুপ্ত গুঞ্জন শোনা যাচ্ছে, খুলনা-১ আসন থেকে জামাতে মনোনয়ন পেতে যাচ্ছেন বাবু কৃষ্ণ নন্দী। তিনি খুলনার ডুমুরিয়া উপজেলা জামাতের সনাতন শাখার সভাপতি। খুলনার এক আসন হিন্দু অধ্যুষিত হওয়ায় এখানে বাবু কৃষ্ণ নন্দীকে এই আসনে প্রার্থী করার চিন্তা করছে জামাত ইসলামী। এই আসনে বর্তমানে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে বাটিয়াখালী উপজেলা জামাতের আমির শেখ আবু ইউসুফকে, যিনি কয়েক মাস ধরেই এই আসনে নির্বাচনী গণসংযোগ চালাচ্ছেন। তবে কেন্দ্র থেকে যদি বাবুকৃষ্ণ নন্দীকে মনোনয়ন দেওয়া হয় তবে সেক্ষেত্রে তার জন্য নির্বাচনী কাজ করবেন বলে জানিয়েছে স্থানীয় জামাতের নেতাকর্মীরা। এর আগে বাবুকৃষ্ণ নন্দী বলেছিলেন, তিনি মনে করেন জামাত ইসলামের কাছে হিন্দু মুসলিম দুই ধর্মের মানুষই সুরক্ষিত। এই কারণে তিনি দল হিসেবে জামাতকে বেছে নিয়েছেন। এদিকে ৫ আগস্টের পর জামাত শিবির নেতাকর্মীরা হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর ও মন্দির পাহারা দিয়ে তাদের মনে এক ধরনের আস্থা অর্জন করেছেন। এর মধ্যে জামাত ইসলামী আগামী নির্বাচনে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্য থেকে দাঁড়িপাল্লার প্রতীক প্রার্থী করছেন, যা দেশ জুড়ে বেশ আলোচনা ও প্রশংসা বিরাজ করছে। এটি জামাতের ভোট সংগ্রহের ক্ষেত্রে আরও ভিন্ন মাত্রা যোগ করছে। এর পাশাপাশি নির্বাচনে নারী প্রার্থী ছাড়াও বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে নির্বাচিত ভিপি জিএসদেরও নির্বাচনে প্রার্থী করার চিন্তা করছে দলটি। এরই মধ্যে ডাকসুর ভিপি সাদিক কায়েম, চাকসুর ভিপি ইব্রাহিম রনিকে বিভিন্ন নির্বাচনী সমাবেশে যুক্ত করছে জামাত ইসলামী। এর পেছনে অন্যতম কারণ আগামী নির্বাচনে সাদিক কায়েম ও ইব্রাহিম রনিকে প্রার্থী করা এবং সাধারণ মানুষের মধ্যে পরিচিতি করা ও জনপ্রিয়তা আরও বৃদ্ধি করা, এমনটাই বলছেন দলটির একাধিক নেতা। জামাতের এই কৌশলকে আপনি কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টে।